রুই মাছ নিয়েছি, মাখা মাখা করব। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর রসুন বাটা, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া 1 চামচ, এক মুঠের মতো আমি পেঁয়াজ। একটা প্যান বসিয়ে আমি কিছু তেল দিয়ে দিয়েছি। এবার প্যানটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। একটা সাইড মাছের হয়ে গেছে, আমি একটা একটা করে একটু উল্টিয়ে দিচ্ছি। মাছের আমি দুইটা সাইডই সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে একটু ঝোলের পানি দিয়ে দেবো। মাছের ভিতরের ঝোলটা একটু বলক আসছে। এখন আমি এর ভিতরে এর উপর থেকে আমি কিছু পুঁই পাতা দিয়ে দিব। বাচ্চারা তো এমনিতে শাক খেতে চায় না, তবে মাছের উপরে দিয়ে একটু রান্না করলে তখন দেখা যায় যে বাচ্চারা একটু খায়। এজন্য আমি রুই মাছের উপর থেকে একটু পুঁই পাতা দিয়ে দিলাম। এটা দিয়েই মাখা মাখা করব। এবার আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি হালকা করে হাতল দিয়ে একটু নেড়ে দিচ্ছি। মাছের উপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। আর এটা একদমই মাখা মাখা হবে, কোনো ঝোল থাকবে না। ঢাকনা দিয়ে আবারও আমি ঢেকে দিই। পুঁই শাক দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে আমার। ভাজা জিরার গুঁড়া, একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য ভাজা জিরার গুঁড়া উপর থেকে আমি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার রান্না পুঁই শাক দিয়ে রুই মাছের ঝোল। একটু মাখা মাখা করেছি। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।